এখন আমাদের যে কাজটা করতে হবে, একটু সানসেটের কালারটা চেঞ্জ করব। সানসেটের সাধারণত আপাতত কি কালার রাখা যায়, এখানে নাম দিয়ে দিতে পারেন, আমি এত কিছু দিচ্ছি না। সানসেটের বিষয়টাও আপাতত এই কালারটা রাখি। এই কালারটা যদি কোনো কারণে চয়েস না করে পরবর্তীতে আমরা কালার চেঞ্জ করব। অবশ্যই বল সিলেক্ট করে কালারটা দিয়ে দিবেন, অ্যাসাইন করে দেব। এখন কোনো কারণে সানসেটের এই কালারটা চয়েস করলো না ক্লায়েন্ট, তখন ডিফিউজে যাবেন। ডিফিউজ থেকে আপনি দেখে দেখে কালার দিবেন যে স্যার আপনার কোন কালারটা ভালো লাগে বলেন, এই সানসেটের যে কালারটা দিতে বলবেন সেই কালারটাই দিয়ে দিচ্ছে, সেই কালারটা দিয়ে দিবেন। ওকে, জাস্ট এক ক্লিকের কাজ। আর যারা থ্রি ডি কাজ জানে না, অন্যের দ্বারা কাজ করে নেয়, এই সানসেট এক কালার চেঞ্জ করতেই দুই দিন সময় নেয়, যে কালার চেঞ্জ করে দিবে, যে অনেক কঠিন কাজ, একটা একটা করে অ্যাপ্লাই করতে হবে, ই করতে হবে।